শহীদ শরীফ উসমান হাদি সফল হয়েছেন, কারণ দীপ্ত কণ্ঠে এই ইয়াং ভাইটা যে ঘোষণাই কদিনে দিতে পেরেছিল, বাংলার ইতিহাসে এ বয়সী কিংবা বয়স্ক কোনো ভাই এত অল্প সময়ের মধ্যে জিনিসগুলো জানান দিতে পারেনি। আমার আগে আমার একজন ভাই, প্রিয় ভাই জানালেন, সমাজসেবক আমার নামের আগে। এখন বাজতেছে রাত কয়টা? 11টা 23। যে বৃদ্ধ মা, যে বৃদ্ধ বাবা বাসায় ঘুমাতে কষ্ট হচ্ছে মাইকের সাউন্ড শুনে, উনি কি আমাকে সমাজসেবক বলবেন নাকি ওনার ঘুমের ডিস্টার্বকারী বলবেন? আমি সেজন্য মাহফিল কমিটির প্রতি বিনীত অনুরোধ করব, আমরা মাহফিলগুলো একটু 11টার মধ্যে শেষ করতে পারলে ভালো হবে। এবং আমার কথা শুরুতে আমার পর্দার অন্তরালে যে সমস্ত বয়স্ক মা, বাবা, চাচা, অসুস্থ ভাই বোনেরা রয়েছেন, যাদের ঘুমের আমি হয়তো নিদ্রা ব্যাঘাত ঘটাবো, তাদের কাছে আন্তরিক ক্ষমা প্রার্থনা করে সংক্ষিপ্ত বক্তব্য শুরু করতেছি। গতকালকে বাংলার ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ জানাজা, যেটাকে বলা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে ঢাকায় এত বড় জমায়েত হয়নি, এবং এমন একটা মানুষের জানাজা উপস্থিত হয়েছিলাম যার কোনো রাজনৈতিক দল নাই, যে আমার কোনো আত্মীয় নয়, যে আমার কোনো বন্ধু নয়, যে আমার কোনো বন্ধুর বন্ধু নয়, এমন একটা মানুষ যার জন্য চট্টগ্রাম থেকে সমস্ত কাজ ফেলে ছুটে গিয়েছি ঢাকায়। কেন আমার মতন কোটি জনতা কালকে ঢাকায় অংশগ্রহণ করেছে শহীদ বীর উসমান হাদির জানাজায়? একটা মাত্র কারণ, আল্লাহর সন্তুষ্টি। একটা মাত্র কারণ, দীপ্ত কণ্ঠে এই ইয়াং ভাইটা যে ঘোষণাই কদিনে দিতে পেরেছিল, বাংলার ইতিহাসে এ বয়সী কিংবা বয়স্ক কোনো ভাই এত অল্প সময়ের মধ্যে জিনিসগুলো জানান দিতে পারেনি। শহীদ শরীফ উসমান হাদি সফল হয়েছেন। সংসদে যাওয়ার ওনার ইচ্ছা ছিল, উনি সংসদে গিয়েছেন এবং কোটি গুণ বেশি সম্মানের সাথে গিয়েছেন। উনি সংসদে একা যাননি, বাংলার কোটি জনগণকে নিয়ে সংসদে গিয়েছেন। সংসদে ওনার নাম আগে সংসদের স্পিকার ঘোষণা করত, গতকালকে ঘোষণা করেছে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা। উনি আসলে ওনার সংসদের সদস্য নির্বাচিত হয়েছেন। এমন সংসদ সদস্য যিনি আগামী 5 বছর পরে, 10 বছর পরে, 20 বছর পরে ওই এলাকাতে যাবেন না, উনি ওনার এলাকাতে ঢাকা ইউনিভার্সিটিতে কবি নজরুলের পাশে কবর শায়িত হয়েছেন স্থায়ীভাবে, আলহামদুলিল্লাহ। পুরো সংসদ ভবন কাঁপিয়ে যে স্লোগান উঠেছে উসমান হাদি, কালকে দেখিয়ে দিয়েছে উসমান হাদি সফল হয়েছে এবং সফলতার সাথে সংসদে গিয়েছে।